উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মিরপুর ১০ নম্বর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আমাদের মেট্রো রেলের মিরপুর ১০ নম্বরে কী অবস্থা। ১০ নম্বরে যে মেট্রো রেলের স্টেশনটা হবে, তো সেটাই আমি দেখাতে চেষ্টা করছি। এই হচ্ছে মেট্রো রেলের লাইন, এই চলে গেছে ১২ নম্বরের দিকে, অর্থাৎ ১২ নম্বর হয়ে এটা চলে গেছে উত্তরার দিকে। এই সেই লাইন, এর কোথায়ও আপনি আর তেমন কিছু দুর্বলতা দেখতে পারবেন না। এর দেখবেন যে ইলেকট্রিক লাইনগুলো, এই যে ইলেকট্রিক লাইনগুলো বসে বসে গেছে, লাইনের অধিকাংশ কাজ প্রায় শেষ। নিশ্চয়ই ওর ভিতরে রেল লাইন পাত বসানোর কাজ করছে। তো রেল লাইনের পাত বসানো একটা গুরুত্বপূর্ণ বিষয়, স্লিপার বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তার চেয়ে বড় বিষয় হলো যে এই রেল স্টেশনগুলোর কাজ শেষ করা। এটা রেল স্টেশনের এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রথম তালা, অর্থাৎ এটা হলো ফ্লোর, মাটি থেকে উঠে একটা ফার্স্ট ফ্লোরের ঢালাই বা একতলার যে ঢালাইটা। এরপরে যে উঠবে দোতলা, দোতলায় অর্থাৎ এর উপরে থাকবে অফিস আদালত, এর উপরে গিয়ে কিন্তু মেট্রো রেল, অর্থাৎ এখনও কিন্তু বাকি আছে প্ল্যাটফর্ম করার। অর্থাৎ প্ল্যাটফর্মটা হচ্ছে কিন্তু দোতলায় না, প্ল্যাটফর্মটা হচ্ছে তিনতলায়, অর্থাৎ দোতলার কাজ কমপ্লিট হলে তারপরে তিনতলার প্রশ্ন। তো এই জন্যে আমার মনে হয় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই রেল স্টেশনের কাজ কত দূর এগোলো। তো এই যে আমি একটু দেখাই, বেশি ভেতরে যাবো না কারণ আমার আবার উল্টা দিকে হয়। তো শুধু এটুকু দেখার জন্যে যে এই যে দেখুন, এটা কিন্তু ঢালাই হয়ে গেছে সম্ভবত, আর না হলেও ঢালাইয়ের কাছাকাছি, ঢালাই হয়ে গেছে বা ঢালাইয়ের কাছাকাছি। তো এই ঢালাইটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ক্রিটিক্যাল এই কাজটা। এইখানটা একটু গুরুত্ব বেশি দিতে হবে। এ হচ্ছে ১০ নম্বর মেট্রো রেল স্টেশনের শুরু। এখান থেকে শুরু হয়ে সে ১০ নম্বর পর্যন্ত চলে গেছে। আমি বলেছিলাম যে আগারগাঁ হচ্ছে সবচেয়ে বড়, এটাও কিন্তু কম বড় নয়, এটাও অনেক বড় একটা স্টেশন। অর্থাৎ ১০ নম্বরটা একটা ট্রানজিট পয়েন্ট, এই সেন্সে এটা বেশ বড় একটা রেলওয়ে স্টেশন। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করি। এটা যেটা কাজ হচ্ছে সাধারণত, এটা তিনটা সেকশনে ভাগ করেছে, এটা তিনটা সেকশনে ভাগ করে এটা দুইটা সেকশনে সম্ভবত এরকম ঢালাইয়ের কাজ। ঢালাই কাজ হয়ে গেছে ভাইয়া? ভাইয়া ঢালাইয়ের কাজ কি হয়ে গেছে? ঢালাই চলবে এখন না? প্রস্তুতি নিয়েছেন ঢালাইয়ের?
আপনি যা বলতেছেন
তাহলে
বানানো যায়, অপশন আছে, ওয়ে আছে।
তাহলে এটা বলা যায় যে তিন ভাগের দুই ভাগ কাজে আপনারা এই করছেন না? হ্যাঁ, পুরোটা, মানে এরপরে ওইটা ধরবে। তারপরেও যে অবস্থা দেখলাম অনেক সময় লাগবে, কারণ এটা তো জটিল একটা কাজ। ওই যে এক ভাই দাঁড়িয়ে আছে, তিনি কাজ করছেন। তো তিন ভাগের দুই ভাগ অলরেডি হয়ে গেছে, কিন্তু এটা তো কাজ তো অনেক বেশি। এই পর্যন্ত তারা কাজের অগ্রগতি আনতে পেরেছে, নিয়ে আসতে পেরেছে। এরপরে কিন্তু ফাঁকা, শুধু পিলার উঠে আছে। অর্থাৎ এর উপরে ঢালাই দিতে হলে এই স্ট্রাকচারটা তুলতে হবে। কোথাও কোথাও কাজ হচ্ছে, আবার কোথাও কোথাও কাজ হচ্ছে না। কিন্তু এখানে আমাদের দেশে নর্মালি যেটা হয় যে একটা কমপ্লিট করব।
আর ভিডিও না, টাটা, বাই বাই।
বাই বাই মামা, ভিডিওটা দেখো কেমন লাগে এই কাজ?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, আপনারা ভালো বললেই ভালো।
এখনও কিন্তু স্টেশন শেষ হয়নি, অর্থাৎ আমি অনেক দূর এসেছি কিন্তু এখনও স্টেশনের শেষ মাথায় এসে পৌঁছতে পারিনি। অর্থাৎ এই যে আমাদের ন্যাশনাল ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে প্রশিক্ষণ কেন্দ্র, এর কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমি এখনও কিন্তু এর শেষ মাথায় আসতে পারিনি। এই হলো আপনার fire service and civil defence board, এখানেই রেল স্টেশনের মাথাটা শেষ হলো। এই যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সপ্তাহ গেছে, মানে হলো ফায়ার সার্ভিস ও civil defence training complex, maker of the life saving force. Very good. এখানে আপনি ইয়ে দিতে পারেন, ওয়েবসাইটে দেখতে পারেন, যদি কোনো কোথায় আগুন লাগে বা এরকম কোনো বিষয়ে নৌকাডুবি হয় তাহলে আপনারা হেল্প চাইতে পারেন। ওয়েবসাইটটা হচ্ছে www fire service fireservic.gov.bd, অথবা হেল্পলাইনে এটা করতে পারেন 02 দিয়ে 9555555, অর্থাৎ 9 লিখে 6টা 5, এর আগে ন্যাশনাল কোড আছে 02 দিয়ে। এই তারা এখানে লিখে এইখানে এসে শেষ হয়ে যাবে। এই হচ্ছে আপনার লাস্ট মাথা, আর এই হচ্ছে এখানে এসেই সেই যে দেখিয়েছিলেন সেটা লাগবে, অর্থাৎ কাজটা খুবই দুরূহ। এই হচ্ছে শেষ পিলার। ওই যে দেখুন বেয়ে বেয়ে কিন্তু লেবাররা কিন্তু উপরে উঠছে, অর্থাৎ তারা যে কাজ শুরু করেছে এটা তার প্রমাণ। তারা দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে এখন উপর দিকে উঠছে, উপরে যেয়ে তারা কাজ করবে। আর পাশেই একটা বিল্ডিং দেখাই, বিশাল বড় একটা বিল্ডিং, কততলা হবে জানি না, নিশ্চয়ই 12-13 তলা তো অবশ্যই। এখানে একটা গভর্নমেন্ট মার্কেট, সাথে দোকানপাট, নানান ধরনের বিষয়াদি হবে। তো তারা তাদের আউটসাইডটা ঢেকে দিচ্ছে, এটা ভালো যে ক্রাউড না হয়। পরে হয়তো ইয়ে দিয়ে কাজ টাজ দিয়ে এটাকে ডিসটেন্স করবে, সুন্দর করবে। তো এই হলো এখান দিয়ে, মানে এই হচ্ছে শুরু রেল স্টেশনের প্রথম পিলার। এখানে এসে প্যাসেঞ্জাররা নামবে, আর এই প্যাসেঞ্জার চলে যাবে যে অনেক দূরে, যেখানে আপনাদের দেখিয়ে আসছি এইখানে।
তো শুধু আমি আর দীর্ঘায়িত করব না। আজকে মিরপুর ১২ নম্বর মেট্রো রেল স্টেশনটা পুরোটাই আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে। যেহেতু নিচে থেকে ভিডিও করা অত ভালো হয়তো হয়নি, তবুও অন্যান্য ভিডিওর চেয়ে নিশ্চয়ই এটা ভালো হয়েছে, যেহেতু আজকে লাইট আছে, আজকে রৌদ্রকর উজ্জ্বল সকাল, সেভাবে এই যে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে বলে আমি মনে করি। দেখুন বিল্ডিংটা পুরোটাই দেখা যাচ্ছে, এই হচ্ছে সেটা আমি নিচ থেকে দেখাচ্ছি। এই তো এই আশাবাদ ব্যক্ত করছি যে মেট্রো রেলের লোকজন তাদের সমস্ত এফোর্ট দিয়ে, সমস্ত দক্ষতা দিয়ে এটা যত দ্রুত সম্ভব এটাকে শেষ করবে। তারা যে নীতি সময় নির্ধারণ করেছেন, অর্থাৎ 2021 সালের 16ই ডিসেম্বর, 2021 সালের 16ই ডিসেম্বর এটা জনগণের জন্য খুলে দেওয়া হোক। বাংলাদেশে 2021 সাল হোক সফলতার বছর। পদ্মা সেতু খুলবে নিশ্চয়ই তার কাছাকাছি সময়ে। তো এই দুটো বড় স্ট্রাকচার হয়ে গেলে আমার মনে হয় যে একটা পরিবর্তন সাধিত হবে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে। তো আপনারা আসুন, দেশে দেশে এসে এগুলো দেখে যান, পরামর্শ থাকলে পরামর্শ দিয়ে যান, আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এবং ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। তারপরেও শেষ হয়ে হইল না শেষ। আসলে এই যে এটাকে দেখে এটাকে শেষ করতে ইচ্ছা করে না, মনে হয় যেন আরেকটু থাকি, আরেকটু থাকি, আরেকটু থাকি। আপনাদের হয়তো আরেকটু ভালো লাগবে, আপনাদের হয়তো আরেকটু ভালো লাগবে, আপনাদের হয়তো আরেকটু ভালো লাগবে। এই ভালো লাগা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করে খোদা হাফেজ।